লাস্ট 3 ডিসেম্বর থেকে এই 13 দিনের মধ্যে শেষ করে ফেলে। তুমি এতে সারা বিশ্বের ইতিহাসে দেখো, গুগলসে যাও, লেখা আছে 71 পাকিস্তান ইন্ডিয়া ওয়ার, বাংলাদেশের নামই নাই। খন্দকার স্যারের এই মিস্টেকের জন্যে আমাদের বাঙালি জাতি কিয়ামত পর্যন্ত 30 লাখ শহীদ মাটির নিচে শুয়ে আছে, তাদের মান মর্যাদাও কিয়ামত পর্যন্ত ম্লান হয়ে গেছে। ওসমানী স্যার নিজে এটা তাজউদ্দিন স্যারকে বলেছেন। ওসমানী স্যার এই বিষয়ে আমার বইতে সাক্ষাৎকার দিয়েছেন।
জেনারেল ওসমানী।
হ্যাঁ, ওসমানী স্যারের সাক্ষাৎকার এই বইতে আছে। তারপরে আমার একটা বই, এই যে মুক্তিযুদ্ধের হৃদয় মামো, এখানেও আছে। আমার বইতে শুধু না, এই ইত্তেফাকে ওনার সাক্ষাৎকার আছে এই বিষয়ে। এখানে উনি ইন্টারভিউ দিয়েছে, আমার কাছে যে ইন্টারভিউ দিয়েছে মানে এখন দেখো স্যার বেঁচে আছে। দেশবাসীকে আমি বলি যে আপনারা সত্য জানার জন্যে ak khondokar স্যারকে কাছে যেতে পারেন। মানুষ হিসেবে আছে যে সত্যের সাথে তোমরা মিথ্যাকে মিশ্রিত করো না। সত্য হলো যে ওসমানী স্যার একজন জাতীয় বীর ছিলেন এবং তিনি ওইসব আওয়ামী লীগ নেতা মেতার মধ্যে ছিলেন না। কবি নজরুল যে লিখে রেখেছে যে বলবীর চির অন্যতম শির, শির নেহারি আমারই নত শির ওই শিখর হিমাদ্রির, এটা কিন্তু ওসমানী স্যার উদ্দেশ্যে কবি নজরুল লিখে রেখেছে। উনি কিন্তু ওই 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 ছিলেন চির অন্যতম শির। সূরা বাকারা আয়াত নম্বর 42 আল্লাহ বলছেন, তোমরা সত্যকে মিথ্যাতে মিশিয়ে দিও না এবং জানা সত্য সত্যকে তোমরা গোপন করো না। তা আমি যে সত্য জানি সেটা গোপন করতে আল্লাহ নিষেধ করে, সেই জন্য আমি বলছি। ওসমানী স্যার নিজে এটা তাজউদ্দিন স্যারকে বলেছেন, উনি আমাকে বলেছেন এবং খন্দকার স্যারও এই কথা বলেছেন। খন্দকার স্যার ডেপুটি চিফ ছিলেন, বলছে যে ওসমানী স্যার বলছে এখানে আত্মসমর্পণ দলিল কে সই করবে? তা ইন্ডিয়ার তরফ ওরা বলছে আমাদের ইস্টার্ন সেক্টরের যে কমান্ডার জেনারেল অরোরা সই করবে। তো ওসমানী স্যার বললেন আমি তো ইস্টার্ন সেক্টর কমান্ডার না, আমি তো হলাম বাংলাদেশ সেনাবাহিনীর চিফ, প্রধান সেনাপতি। আর ভারতের প্রধান সেনাপতি কে? এই যে মানেকশ। তাহলে আমি আমার ওসমানী স্যার আর মানেক শাহর পদমর্যাদা সমান সমান। যদি মানেক শাহ সই করতে যায় ওসমানী স্যার যাবে, মানেক শাহ না গেলে ওসমানী স্যার যাবে না, ন্যাচারালি। কেননা দুইজন সমকক্ষ না হলে কী করে সই করে এক দলিলে? সমকক্ষ হতে হবে। তো উনি বলছিলেন আমি তো কিছুতেই যাবো না, কারণ আমি তো অরোরা সমকক্ষ না। এবং সেই জন্য কিন্তু ওনার ডেপুটি চিফ কে ছিল?
ak khondokar স্যারকে পাঠানো হয়েছিল ওই আত্মসমর্পণ অনুষ্ঠানে। কিন্তু এখানে আমি আজকে ak khondokar স্যারের কাছে আমি মাপ চেয়ে বলছি, ওনার বেগম সাহেবকে বলছি আপনার ক্ষমা করে দেবেন। দেখেন আমার বয়স 73, আজ বাদে মরে যেতে পারি, তো আমি সত্য কথা বলছি দেশবাসীর সামনে। এটা আমি ak khondokar স্যারকে ছোটো করছি না, উনি আমাদের মাথার মুকুট, উনি মুক্তিযুদ্ধের second in command, we love him, respect him. কিন্তু ak khondokar স্যারকে যখন সিদ্ধান্ত হলো ak khondokar স্যার আসবেন, ওনাকে যখন পাঠানোর সিদ্ধান্ত হলো, উনি 16 ডিসেম্বর সকালে he knew it well, এই যে 13-14 থেকে বলা হচ্ছে তোমরা রেডি থাকো, you must be on your on your on your on your toes. তখন কিন্তু টেলেক্স আসতো, দিল্লি থেকে টেলেক্স আসতো, you must be on your toes toes toes, মানে গোড়ালির উপরে দাঁড়িয়ে থাকো, অ্যাট এনি মোমেন্ট সারেন্ডার হয়ে যাবে। ওই দিন সকালে 16 আগস্ট সকালে খন্দকার স্যার অফিস ছেড়ে উনি মার্কেটে গেছিলেন, মার্কেট করতে। And that was great mistake. এদিকে তারা বলছে প্লেন রেডি এয়ারপোর্টে, এখান থেকে আগরতলা আসবে, কেন ঢাকায় প্লেন নামতে পারবে না, আগরতলাতে হেলিকপ্টার আসবে ঢাকায়। ওরা অটো পৌঁছে গেছে ওখানে। আমাদেরকে যাবে, আমাদের যে যাবে ak khondokar স্যারকে পাওয়া যাচ্ছে না, তখন তো ওয়্যারলেস ছিল না। তারপর তাজউদ্দিন স্যার বললো কামরুজ্জামান তুমি যাও। কামরুজ্জামান স্যার আমি তো সিভিল, আমি কী করে যাই? তারপর ওখানে চিফ সেক্রেটারি রুহুল কুদ্দুস সাহেব, তাজউদ্দিন রুহুল কুদ্দুস তুমি যাও। রুহুল স্যার বলল, স্যার আমি সিভিল, আমি কী করে যাই? আর্মির কাউকে যেতে হবে। যদি ak khondokar স্যারকে না পাওয়া যায় তাহলে কোনো সেক্টর কমান্ডারকেও তাহলে হলেও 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 তাকেই দিতে হবে। এই করতে করতে খন্দকার স্যার এসে বলছে তাকে, তাজউদ্দিন স্যার তো খুব গম্ভীর মানুষ ছিলেন, ওকে এই কামরুজ্জামান স্যার ওকে যাচ্ছে তাই বললো, যা বলার বললো। তারপরে তাজউদ্দিন স্যার বললো যান আপনি ইউনিফর্ম নিয়ে আসেন। উনি উপরে গেল, ইউনিফর্ম এই যে দেখেন, আপনি যদি এখানে দেখেন সারেন্ডার সেরিমনির অনুষ্ঠানটা যদি দেখেন, সারেন্ডার সেরিমনির ছবিটা যদি দেখেন, এখানে উনি আছে উইদাউট ইউনিফর্ম। ফলে he was unrecognised by the uniform people. উনি ওখানে আসছিলেন উইদাউট ইউনিফর্ম, ছবিটা কোথায়, উইদাউট ইউনিফর্ম আসছিলেন সারেন্ডার সেরিমনিতে। ফলে উনি অফিসারদের ধাক্কা খেয়ে পিছনের দিক চলে যান এবং উনি কিন্তু ওখানে ওনার কিন্তু পজিশনটা ঠিক ছিল না। এই দেখেন, এই যে সারেন্ডার সেরিমনি, এখানে ak khondokar স্যার এই জায়গায়, কিন্তু এই জায়গাটা থাকার কথা ছিল না। এটা আমি আর স্পষ্ট করে বলছি। যখন তাজউদ্দিন স্যার বলে যান আপনি ইউনিফর্ম নিয়ে আসেন, উপরে গিয়ে আলমিরায় ওনার ইউনিফর্ম চাবি পাচ্ছে না। থিঙ্ক আপ, ইউনিফর্মে চাবি পাচ্ছে না। আরে একজন বীর মুক্তিযোদ্ধাকে বলো না লাথি মেরে আলমিরা ভেঙে ফেলুক। যাই হোক, তারপরে উনি ফিরে আসলেন। তখন তাজউদ্দিন স্যার সহ্য করুন, ওঠেন আপনি যাবেন, ওঠেন, আপনার জন্যে এই এয়ারপোর্ট রোড কারফিউ দেওয়া হয়েছে। এয়ারপোর্ট রোড বালিগঞ্জ সার্কুলার আমাদের প্রিন্সিপাল থেকে কারফিউ দেওয়া হয়েছে, কোনো গাড়ি ঘোড়া নেই, শুধু আমাদের গাড়ি যাবে। তারপর ওনাকে ঝড়ের বেগে পাঠানো, উনি সাধারণ ড্রেসে আসলেন। সাধারণ ড্রেসে আসার ফলে কী হলো, যখন সারেন্ডার সেরিমনি হয় তখন he was not uniform, so he was unrecognised. ফলে উনি ছিটকে চলে যান আরও পিছনে। আরও কথা আছে, ওনাকে তাজউদ্দিন স্যার খুব ক্যাটেগরিক্যালি স্পেসিফিক্যালি মেনশন যে আমরা কিন্তু সারেন্ডার সেরিমনিতে আমাদের কিন্তু নাম রাখতে আমি বলে দিয়েছিলাম, কিন্তু যে কারণেই হোক এটা আমি আর এখন ওরা রাজি হতে পারে নাই। তো তা এটা বলে দিছি যে তুমি কিন্তু ওখানে তিনটি চেয়ার থাকবে, তুমি কিন্তু বসবা, ওদের দুইজনের মাঝখানে বসবা এবং তোমার চেয়ার থাকবে, বা তুমি ডাইনে বা বামে বসবা, এবং সারেন্ডারিং যে ইনস্ট্রুমেন্ট, ওটাকে বলে ইনস্ট্রুমেন্ট, ওই যে দলিল, ওই দলিলে তুমি সই করবা, তার তলায় লিখবা রিপ্রেজেন্টেটিভ বাংলাদেশ এবং তারিখ দিবা। কিন্তু ওই জায়গায় যে তিনটে চেয়ার রাখা হয়েছে, সেই তিনটে চেয়ারে তুমি যদি বড় ছবি দেখো আছে আমার কাছে, প্রথমে তিনটে চেয়ার ওখানে আছে, এবং অরোরার স্টাফরা কিন্তু ঢাকা ক্লাব থেকে বলেছিল একটা বড় টেবিল আর তিনটে চেয়ার, তিনটে চেয়ার আনা হয়েছিল, একই লাইনে বসানো আছে, আমার কাছে বড় ছবি আছে। কিন্তু উনি তো উইদাউট ইউনিফর্ম, ফলে ইন্ডিয়ান আর্মি কর্নেল মর্নেল এদের ধাক্কা ধাক্কি উনি পিছনে চলে গেছেন, আর চেয়ার খালি পড়ে আছে। চেয়ারে বসার কথাও বোধ হয় ওনার মনে ছিল না, এমন হতে পারে, এমন হতে পারে। ফলে একটা চেয়ার ওখানে খালি ছিল, যেন অরোরার বাম পাশে চেয়ারটা খালি ছিল। তো সারেন্ডার সেরিমনিতে একজন লয়ার থাকে, তো জেনারেল অরোরার এই টেবিলের ডান পাশে লয়ারটা দাঁড়িয়ে ছিল। লয়ার দেখলো এই চেয়ারটা খালি, ব্ল্যাঙ্ক। তখন চেয়ারটা টেনে নিয়ে এসে তো ওই লাইনে বসতে পারে না, চেয়ার টেনে নিয়ে এসে সামনে ওই লয়ার বসছে। তার তো ওখানে চেয়ার থাকার কথা না, তার বসারও কথা না। ওই চেয়ারটা খালি ছিল বলে এই চেয়ারটা মার্কড ফর ak khondokar স্যার, এবং উনি বসবেন, উনি সারেন্ডারিং ইনস্ট্রুমেন্টে সই করবেন, রিপ্রেজেন্টেটিভ বাংলাদেশ লিখবেন, তারিখ দিবেন। কিন্তু he made a mistake, এবং ak khondokar স্যারের এই মিস্টেকের জন্যে আমাদের বাঙালি জাতি কিয়ামত পর্যন্ত, কিয়ামত পর্যন্ত 30 লাখ শহীদ মাটির নিচে শুয়ে আছে, তাদের মান মর্যাদাও কিয়ামত পর্যন্ত ম্লান হয়ে গেছে। আমরা যারা বীর মুক্তিযোদ্ধা, তুমি বললে আমাকে বলা হয় জীবন্ত শহীদ। আমার তো একাত্তর শহীদ হয়ে যাওয়াই ভালো ছিল। এই কথা যখন বলছি, এটা বলার চেয়ে আমরা একাত্তর শহীদ হয়ে যাওয়াই ভালো ছিল। এই আমাদের কাছে একজন লিডার, তাকে দায়িত্ব দেওয়া হয়েছে, সে করবে না? চেয়ারে বসবে না? কেন বসবে না? এটা বাংলাদেশ, ঢাকা তার রাজধানী, সেখানে চেয়ারে বসবে না? বসবে, সই করবে, লিখবে বাংলাদেশ। যাই হোক, সব মানুষ তো সমান না। জিয়াউর রহমান স্যার হলে কী হতো? ওখানে তো কারো পাত্তাই থাকতো না। জিয়াউর রহমান স্যার নিজে ওখানে কমান্ডিং পজিশনে চলে যেতেন। যাই হোক, তো এই কারণে আমাদের এইসব সেক্টর কমান্ডার আরও ছিল, এরা তো সকলে তো সমান না। এই জন্য মঞ্জু স্যার আছে, তারপরে জিয়াউর রহমান স্যার আছে, খালেদ মোশাররফ আছে, এরা তো সুপার, এদের কথা কী বলবো, এরা হলো একদম বিশ্বের সর্বশ্রেষ্ঠ জেনারেলদের মতো। এখন স্যার ছিলেন নরম মানুষ, একটু টিমিড টাইপের, ওনাকে কোনো দোষ নেই, আল্লাহ ওনাকে ওইভাবে বানিয়েছে। He was not that type of ferocious, he was a bit timid and very polite and very submissive. ফলে ওই জায়গায় আমাদের মিস্টেক হয়ে গেছে, আমরা মুক্তিযুদ্ধের গৌরব মহিমা থেকে আমরা বিচ্ছিন্ন হয়ে গেছি। এই পরাজয় আমাদের কিয়ামত পর্যন্ত এটা সইতে হবে। তবে তোমাকে এই সাথে আমি এটা বলতে চাই, if you kindly permit me, সমস্ত বিশ্ব ইতিহাসের যত মহাযুদ্ধ হয়েছে, প্রথম মহাযুদ্ধ, দ্বিতীয় মহাযুদ্ধ তুমি শুনেছ, এছাড়াও অন্যান্য দেশে যত যুদ্ধ হয়েছে, যুদ্ধের যে প্রধান সেনাপতি নেতৃত্ব দেয়, প্রধান সেনাপতি যেই হোক নেতৃত্ব দেয়, আমাদের প্রধান সেনাপতি জিয়াউর ওসমানী নেতৃত্ব দিয়েছে, তার নেতৃত্বেই আমরা বাংলাদেশ যুদ্ধ 16 ডিসেম্বর বিজয় লাভ হয়েছে এবং তার অধীনে আমাদের একজন সেক্টর কমান্ডার যুদ্ধ করেছে, তার অধীনে আমাদের সাত বীর শ্রেষ্ঠ যুদ্ধ করেছে, তার অধীনে আমি জীবন্ত শহীদ মোহাম্মদ মুসা এখানে আছে, আমার পিঠে 303 আছে, ক্যাপ্টেন শাহজাহান, এখানে একটা যুদ্ধের প্রস্তুতির সময় আমি প্রস্তুতি নিচ্ছি। এই যুদ্ধের বিষয়ে আমি বলছি যে যুদ্ধের শেষে আমাদের সেক্টর কমান্ডাররা এবং মুজিবনগর গভর্নমেন্ট সচিবরা বঙ্গবন্ধুর সাথে বৈঠক করেছিলেন। এই যে ৭২ সালের সেই বিরল ছবি দেশবাসী দেখেন, এই ছবি আর কেউ দেখাতে পারবে না, কারণ এই ছবি আমি তুলেছিলাম। এই ছবি এই মিটিংয়ে, ক্যাবিনেটের এই মিটিংয়ে এই ছবি আমার তোলা ছবি। এই যে শফিউল্লাহ স্যার, এই যে শফিউল্লাহ স্যার, এই যে জেনারেল মঞ্জু স্যার, আর সামনে এখানে জিয়াউর রহমান স্যার বসে আছে, জিয়াউর রহমান স্যার সামনে বসে আছে, এসব আছে, বুঝলেন? এরা এই ছবি আমার তোলা ছবি। এই মিটিংয়ে কী আলোচনা হয়েছে সেটা আমি বলতে চাই। আজ প্রথমবারের মতো তোমাকে বলছি, আজ রাতে আমার চ্যানেলে আমি বলবো। ওখানে মুজিবনগর গভর্নমেন্টের ডিফেন্স সেক্রেটারি ছিলেন S A Samad sir, S A Samad কি জানো, সিলেটে বাড়ি, আওয়ামী লীগ নেতা না, সামাদ, সিএসপি সামাদ। এবং সেখানে এই যে আলোচনা টালোচনা হলো, এখানে এই যে আমাদের যারা যুদ্ধের বীরত্ব দেখিয়েছে তাদের বীরউত্তম, বীরপ্রতীক, বীর বিক্রম এইসব দেওয়ার জন্যে গ্যালান্ট্রি অ্যাওয়ার্ড তালিকা তৈরি করা হয়েছে, সেটা উনি দিলেন এবং বঙ্গবন্ধুটা অ্যাপ্রুভ করে দিলেন। এবং সেখানে এই তাদেরকে সব দেওয়া হলো, বীরউত্তম, এই যে আমাদের বীরশ্রেষ্ঠ দেওয়া হলো। আমার নামও ছিল বীরপ্রতীকে, কিন্তু পরে আমার সেই বীরপ্রতীকে আমি পাই নাই। কেন পাইনি আর একটা অধ্যায় বলবো, কেন আমাকে আর একটা গোল্ড মেডেল দেওয়া হয়েছিল, বঙ্গবন্ধু গোল্ড মেডেল, ওখানে 20,000 টাকা ছিল। সুতরাং আমাকে এটা না দিয়ে ওইটা দেবে বলছিল বলে আর এই তালিকায় আমার নামটা কেটে দেওয়া হয়। তো আমি পরে আমি সেটা পাইও নাই, কারণ পরে সেটা বঙ্গবন্ধু হত্যার পরে ওটা আর হয় নাই। এই জায়গায় আমার বীর প্রতীকের নাম ছিল। যাই হোক, এরা তো সবাই পেয়ে গেল, বীরউত্তম, বীরশ্রেষ্ঠ, বীরশ্রেষ্ঠ, বীরউত্তম, তারপরে বীর প্রতীক, বীর বিক্রম পেয়ে গেল। ওসমানী স্যারের বিষয় কী হলো? তাহলে ইন্ডিয়ার আর্মি চিফের বিষয় কী হলো, এটা আমি বলতে চাই। দ্বিতীয় মহাযুদ্ধের সময় স্ট্যালিন রাশিয়ার প্রেসিডেন্ট, চার্চিল গ্রেট ব্রিটেনের প্রধানমন্ত্রী, তারপরে ওই ফ্রান্স, আমেরিকার রুজভেল্ট, এরা তাদের যিনি প্রধান সেনাপতি তাদের কিন্তু দিল ফিল্ড মার্শাল। কেননা যুদ্ধের বিশ্বব্যাপী এতকাল যত যুদ্ধ হয়েছে, যুদ্ধের আইন হলো, যুদ্ধের রীতি হলো, যুদ্ধের প্রোটোকল হলো, যে যুদ্ধের নেতৃত্ব দেবে, দিয়ে নেতৃত্ব দেবে শুধু না, পরাজিত হলে হবে না, নেতৃত্ব দিয়ে জয়লাভ করবে, জয়লাভ করলে শুধু হবে না, একটা ভূখণ্ড দখল করবে, ভূখণ্ড স্বাধীন করবে, এই চারটে ক্রাইটেরিয়া যে পূরণ করবে, 4 ক্রাইটেরিয়া, সে পাবে ফিল্ড মার্শাল। এই যে ভারত কিন্তু মানুষকে ফিল্ড মার্শাল দিয়ে দিয়েছে। আমরা কিন্তু আমাদের, আমি সামাদ স্যারকে সালাম জানাই, আমাদের প্রতিরক্ষা সচিব, উনি কিন্তু ওসমানী স্যারকে ফিল্ড মার্শাল দেওয়ার জন্য ওই গ্যারান্টি অ্যাওয়ার্ড তালিকায় নাম ছিল, প্রথমেই ছিল, তাকে দেওয়া হয়নি। দেওয়া হয়নি কেন, কি বৃত্তান্ত আমাকে ডিটেলে কেউ বলে নাই, তবে আমি একটু ওই সময় নিঃশব্দ সূত্রে জানতে পেরেছিলাম যে আওয়ামী লীগ নেতারা সিলেটে যারা আছে, আব্দুল সামাদ আর ফরিদ গাজী টাজি, এই অপদার্থের দল, এই অপদার্থের দল, এই বেয়াদবের দল, বেতমিজদের দল, তারা ওসমানী স্যার ফিল্ড মার্শাল বেরো অনেক ঊর্ধ্বে উঠে যাবে। ফিল্ড মার্শাল কিন্তু প্রধানমন্ত্রী সমতুল্য, এই বেয়াদবের দল বিরোধিতা করেছিল, এটা আমি শুনেছি, আমি সুনিশ্চিত না। প্রধানমন্ত্রীর সমতুল্য হয়ে যাবে, সুতরাং তারা এটা বিরোধিতা করেছে। আমি দিল্লিতে ফিল্ড মার্শাল মানেকশার বাড়িতে গেছি, ওই যা লেখা আছে রোডের উপরে অ্যারো দিয়ে, silent please, silent please, heading towards national hero, national hero, national hero. এই তার বাড়ির চারপাশে কোনো গাড়ি ঘোড়ায় কেউ সাইডে হর্ন বাজাতে পারবে না, ন্যাশনাল হিরো। আর আমাদের ন্যাশনাল হিরো ওসমানী স্যারকে আমরা কিছু দেয় নাই।
আচ্ছা, আমি যেটা প্রশ্নটা করতে চেয়েছিলাম,
এটা একটা বিরাট পরাজয়, বিরাট ট্র্যাজেডি, বিরাট বেদনা। এবং আমি প্রস্তাব করি, সামনে যত সরকার আছে তাদের সকলের কাছে প্রস্তাব করি, এখন যে সরকার আছে ডক্টর ইউনূসের, তার প্রস্তাব করি আপনারা তাকে মরণোত্তর ফিল্ড মার্শাল দিয়ে দেন। তা নইলে তুমি এতে সারা বিশ্বের ইতিহাসে দেখো, গুগলসে যাও, লেখা আছে 71 পাকিস্তান ইন্ডিয়া ওয়ার, বাংলাদেশের নামই নাই। বাংলাদেশের নাম থাকবে কী করে? আমরা তো নিজেরাই স্বীকৃতি দেয় নাই ফিল্ড মার্শাল, তো ইন্ডিয়ার স্বীকৃতি দিয়ে দিয়েছে, দিয়ে তারা ৭১-এর যুদ্ধের গৌরব গাথা ইতিহাস তারা নিয়ে চলে গেছে। আমরা আমাদের ওসমানী স্যারকে ক্রেডিট দেয় নাই, ইন্ডিয়া ক্রেডিট দিয়ে ইন্ডিয়া নিয়ে নিয়েছে। এ পরাজয় আমাদের সকলের, এ পরাজয়ের জন্যে কোনো না কোনো দিন আমাদের এই জাতির বুকে অনেক বেদনা অশ্রু বয়ে যাবে।
প্রথম যে কথাটা বলেছিলেন আপনি, জেনারেল ওসমানী কেন আসলো না সিলেটে, তার মানে কি এটা আমরা ধরে নিতে পারি যে উনি ইচ্ছা করে আসে নাই?
হ্যাঁ হ্যাঁ, না উনি আলোচনা করে আসে নাই। উনি বলছে যে আমার সমতুল্য তো ও না, আমার সমতুল্য তো অরোরা না, আমার সমতুল্য হলো এই মানেকশ। মানেকশ যদি আসে তাহলে আমি আসি, মানেকশ যদি সই না করে সে তাহলে ডকুমেন্ট আমি কি আমার নিচের কারোর সাথে ডকুমেন্ট সই করবো? No no no. ইন্ডিয়ার সাথে কোনো যদি ডকুমেন্ট আমরা সই করি সচিব হিসেবে, আমি মোহাম্মদ মঞ্জুর সচিব, ওদের কোনো সচিবের সাথে আমি সই করতে পারি, ওদের জয়েন্ট সেক্রেটারির সাথে আমি তো কোনো ডকুমেন্ট সই করবো না। আমি যদি বলেও এই দেশের প্রধানমন্ত্রী প্রেসিডেন্ট যে ভারতের জয়েন্ট সেক্রেটারির সাথে তুমি ডকুমেন্ট সই করবো, I refuse, I shall refuse.
তো অনেকে যে বলে যে তাকে করতে দেওয়া হয়নি, উনি চাইছিলেন।
না না না,
জাফরুল্লাহ চৌধুরী সহ এক প্লেনে করে আসতেছিল, সেখানে নাকি গুলি করা হয়েছিল।
এটা তো ওনার নিজের ইন্টারভিউ, ইত্তেফাক ছাপিয়েছে শুধু না, আমার বইতে বইতে আছে, আমার ইংরেজি বাংলা দুই বইতেই আছে।
মানে জেনারেল ওসমানী আপনাকে ইন্টারভিউ দিয়েছে।
হ্যাঁ,
আচ্ছা, এখন যারা অনেক বুদ্ধিজীবী বা মুক্তিযোদ্ধারা বলছেন যে মানে তার প্লেন বা হেলিকপ্টার ল্যান্ড করতে দেওয়া হয়নি।
এইগুলো অকারণ বিকৃত করা, বিকৃত করা, ইতিহাস বিকৃত করা। তারা তো ছিল না স্পটে, তারা বিকৃত করে। এমনকি আমি দেখলাম কোন একজন নেতা কালকে না পরশু বলেছে, হ্যাঁ যুদ্ধটা যদি 12-13 তারিখে শেষ করে দিত তাহলে 14 ডিসেম্বর আমাদের এই বুদ্ধিজীবীরা বেঁচে থাকতেন। আরে তুমি কোথাকার কোন তেলাপোকা ওই পোকা, কোথাকার কোন তেলাপোকা ওই পোকা, রাজনীতিবিদ, হ্যাঁ রাজনীতিবিদ, তুমি কোথাকার কোন তেলাপোকা ওই পোকা, কোথাকার কোন তেলাপোকা। মুক্তিযুদ্ধে তুমি রাইফেল ধরেছো, 303 ধরেছো, SMG চালাইছো, LMG চালাইছো, স্টেন গান চালাইছো, মৃত্যু বুকে বুলেট বিদ্ধ হয়ে ছটফট করতে করতে শহীদ হয়ে গেছো। আমি শহীদের দরজা থেকে আসছি, আমার নাম জীবন্ত শহীদ। আমার প্রতি মিনিটে মৃত্যুর মুখে আছি, মুক্তিযোদ্ধা ইন্ডিয়ান অ্যালাইড ফোর্স মৃত্যুর মুখে আছি, যুদ্ধ করছে, এক পা এক পা করে এগোচ্ছে, এক পা এক পা করে এগোচ্ছে। আর এই লোক বলে যে কি যে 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 দুদিন আগে মুক্তিযুদ্ধ শেষ করলে আমাদের ইচ্ছে করে করা হয়নি। আরে ইচ্ছে করে করা হয় নাই, জীবন মৃত্যুর মুখে আমরা তখন, তোমরা তখন কোথায় ছিলে?
আচ্ছা, আমরা কি আসলে কি তাহলে সম্ভব ছিল দুদিন আগে যুদ্ধবিরতি মানে শেষ করা কি সম্ভব ছিল?
হ্যাঁ, অসম্ভব। কি? আর মোরা ভাইরা জানে নাকি এই যুদ্ধ শেষ করতে হয়েছে রাশিয়াকে যোগদান করানো হয়েছে। রাশিয়ার এটা যদি বলতে হয় তাহলে আমার এই বইতে ফিরে যেতে হয়। 30শে নভেম্বর, সরি হ্যাঁ 30শে নভেম্বর জেনারেল, 30শে নভেম্বর নিক্সন, 30শে নভেম্বর নিক্সন, এখানে আছে আমার বইতে, ইংলিশ বইটা বই। নিক্সন ফোন করে ইন্দিরা গান্ধীকে, নো সরি বেগা বলেছে, সে ফোন করে প্রেসিডেন্ট ব্রেজনেভকে, রাশিয়ার প্রেসিডেন্ট, যে বলে যে look president, in past when there was a moment of atomic clash, what our predecessors did, we have divided the issue and divided the country, and we divided this country, and we enjoyed one part, you enjoyed another part. When there was a moment of clash of atomic war, then we divided Germany into two. We divided Vietnam into two. We divided Korea into two. So now, for a tiny country, Bangladesh, or for a insect nation, Bengalis, বাঙালি একটা পোকামাকড়ের জাতি, আর একটা ছোট্ট দেশ টাইনি কান্ট্রি বাংলাদেশের জন্য আমরা কি আণবিক যুদ্ধে যাব? Better you divide this country and চিটংয়ের অংশের দিকে হাফ একটা ইস্ট পাকিস্তান থাকবে, আর যাতে ইস্ট পাকিস্তান ওয়েস্ট পাকিস্তান থেকে বে অফ বেঙ্গলের মাধ্যমে তাদের জাহাজ টাহাজ এসে খাদ্য সরবরাহ, এটা হবে ইস্ট পাকিস্তান, আর আদার পোর্শন রাশিয়া সেই দিকে পোর্শনটা হবে বাংলাদেশ। They remain with India. এটা দুই ভাগ করে দাও। তখন ব্রেজনেভ আমার বইতে আছে, ব্রেজনেভ লাকিলি বলে ফেলেন, "Give me 2 weeks time." মানে he said it spontaneously and said 2 weeks time. তো নিক্সন থট, আরে 9 মাসে কিছু হয়নি, what they will do miracle in 2 weeks? All right, after 2 weeks we'll divide the country. Brezhnev said, "Yes, Excellency, yes, Excellency." So Brezhnev বলে দিয়েছে, আমরা 2 উইকের মধ্যে আমরা এই দেশটা ভাগ করে দেবো। তখন সে ইন্দিরা গান্ধীকে জানায়। ইন্দিরা গান্ধী তো এটা তো তাকে বলে যেটা আমার আত্মহত্যা সামিল হবে। তখন পিএন আক্সাজি তার বইতে বলেছে, হ্যাঁ, তার বইতে বলেছে যে ইন্দিরা গান্ধী দুদিন অসুস্থ হয়েছিলেন এবং 1-2 ডিসেম্বর কি যেন দুদিন তার সাথে কোনো সাক্ষাৎ হয় নাই। এই দুদিন সাক্ষাৎ হয়নি মানে এই দুদিন কোথায় ছিলেন এ ব্যাপারে রহস্য আছে। বলা হয় যে কোনোভাবে কোনো জায়গায় ব্রেজনেভের সাথে কোনো সাক্ষাৎ হয়েছে কি হয় নাই, এরকম এ ব্যাপারে সুনিশ্চিত কোনো কথা নেই। তো যাই হোক, ব্রেজনেভকে উনি এটা কনভিন্স করে যে তাহলে ব্রেজনেভ বলে 2 উইকের মধ্যে যুদ্ধ শেষ করতে হবে। তখন ইন্দিরাজি তাকে বলে, তো you must be involve, you must involve the Russian forces. তখন রাশিয়ান গভর্নমেন্ট এই যুদ্ধে ইনভলভ হয়ে যায়। তাদের যে আকাশে শত শত স্পুটনিক আছে, স্পুটনিকগুলো স্পাইসের উপরে নিয়ে আসে এবং অলিতে গলিতে কোথায় পিন পড়ে আছে সেটা পর্যন্ত স্পুটনিক উপগ্রহের মাধ্যমে রাশিয়া দেখতে থাকে, দিল্লিতে ইন্ডিয়ান জেনারেলরাও দেখতে থাকে এবং ফলে যুদ্ধটা তাদের নিজেদের কন্ট্রোলে নিয়ে আসতে সম্ভব হয়। এদিকে সপ্তম নৌবহর এসে যাচ্ছিল, সপ্তম নৌবহর এসে যাচ্ছিল বে অফ বেঙ্গলে। তখন রাশিয়া আবার 16টা পারমাণবিক ডিস্ট্রয়ার পাঠিয়ে দেয় সপ্তম নৌবহরের পিছনে, যদি তারা কিছু করে এরাও করবে। এবং এইভাবে রাশিয়া, ভারতীয় রাশিয়ার জেনারেলরা, রাশিয়ার এয়ারফোর্স, রাশিয়ার নেভি আমাদের যুদ্ধে পরোক্ষভাবে যোগদান করে। রাশিয়া জেনারেলরা, এয়ারফোর্স তারা দিল্লিতে আসে, তারা ইন্ডিয়ান এয়ারফোর্স এবং নেভির সাথে ডাইরেক্টলি সম্পৃক্ত হয়, হয়ে এই যুদ্ধটা এই 9 মাসে লাস্ট 3 ডিসেম্বর থেকে এই 13 দিনের মধ্যে শেষ করে ফেলে, with the involvement of Russian Navy and Air Force. এইটা সম্ভব করে তারা, তা নিলে তো এই কদিনের যুদ্ধ শেষ হতো না।